সুন্দর একটি জিআই বলেছে যদি অ্যাসিড এর সাংকেতিক লিপি I C three D এবং প্যাম্পারের P one M P two R হয় তবে বোম্বে এর সাংকেতিক লিপি নিচের কোনটি হবে? দেখো এখানে প্রথমে অ্যাসিডকে লেখা হয়েছে কি ওয়ান সি থ্রি ডি, কীভাবে হলো? তারপর দেখো প্যাম্পারের P one M P two R, দেখো এখানে এখানে এ আই এর পরিবর্তে হয়েছে ওয়ান থ্রি, এখানে এ এবং ই এর পরিবর্তে হয়েছে ওয়ান টু, তার মানে কি ভাওয়েলগুলো চেঞ্জ হয়েছে। ভাওয়েল কয়টি? পাঁচটি, এ ই I O U. যদি আমরা প্রথম থেকে শেষ অবধি নাম্বার দেই তাহলে এ কত নাম্বার রয়েছে? এ রয়েছে এক নম্বরে, ই রয়েছে দু নম্বরে, আই রয়েছে তিন নম্বরে, ও রয়েছে চার নম্বরে, ইউ রয়েছে পাঁচ নম্বরে। তাহলে দেখো তাহলে সেই অনুযায়ী এ এর জন্য এক বসেছে, এর জন্য এক, দেখো আই এর জন্য থ্রি, I এর জন্য থ্রি। তাহলে সেভাবে এবার বোম্বে কী হবে দেখো, বি এর জন্য আমি বি লিখছি, ও এর জন্য কত হবে? ও এর জন্য হবে চার, তারপর এম লিখলাম, তারপর বি লিখলাম, এর জন্য কত হবে? এর জন্য হবে এক, তারপর ওয়াই লিখলাম। তাহলে B four M B A Y, B four M B A Y, উত্তর হবে অপশান সি। এটা একটু আলাদা বলেছে এখানে, যদি M E K L F code হয় nine one seven eight two এবং L L L L J K এটার কোড হয় ট্রিপল এইট সিক্স সেভেন, তাহলে I G H E D এর কোড কোনটা হবে নিচের? সব এই যে বর্ণ কিসে রূপান্তরিত হয়েছে? বর্ণ রূপান্তরিত হয়েছে সংখ্যায়। তাহলে দেখো প্রথমে এম এর জন্য বসেছে নয়, ই এর জন্য বসেছে এক, কে এর জন্য বসেছে সাত, এল এর জন্য বসেছে আট, এফ এর জন্য বসেছে দুই। আমাদের আগে বের করতে হবে যে এই যে M E K L F এই বর্ণগুলির কোন নিয়ম অনুযায়ী বা নিয়ম মেনে এই সংখ্যাগুলি বসেছে। প্রথমে চলো তো আমরা দেখে নিই এম এর মান কত। আমরা যদি এ বি সি ডি অনুযায়ী বসাই তাহলে এম কত নাম্বার বসবে ঘরে? এ বসবে তেরো নাম্বার ঘরে। এবার দেখো ই, ই কত নম্বর ঘরে বসে? ই বসে A B C D E অর্থাৎ পাঁচ নম্বর ঘরে। কে কত নম্বর ঘরে বসে? কে বসে এগারো নম্বর ঘরে। তারপর এল কত নম্বর ঘরে বসে? এল হচ্ছে বারো নম্বর ঘরে। I J K L, L হচ্ছে বারো নম্বর ঘরে। এবং এফ কত নম্বর ঘরে? ই এর পর এফ মানে হচ্ছে এফ হচ্ছে ছয় নম্বর ঘরে। তাহলে এবার দেখো আমি প্রত্যেকটির স্থানীয় মান থেকে যদি আমি চার বিয়োগ করি, ছয় থেকে যদি আমি চার বিয়োগ করি এফ এর মান হচ্ছে দেখো দুই, বারো থেকে যদি আমি চার বিয়োগ করি এল এর মান হচ্ছে দেখো আট, এগারো থেকে যদি আমি চার বিয়োগ করি তাহলে কে এর মান হচ্ছে কত? সাত, পাঁচ থেকে যদি আমি চার বিয়োগ করি ই এর মান হচ্ছে এক, এবং তেরো থেকে যদি আমি চার বিয়োগ করি তাহলে এম এর মান কত হচ্ছে? এম এর মান হচ্ছে নয়। তাহলে দেখো নয় এক সাত আট দুই, নয় এক সাত আট দুই, তার মানে কি প্রত্যেকটি বর্ণের স্থানীয় মান থেকে আমাদের চার বিয়োগ করতে হবে। তাহলে আমরা এবার এই যে যেটা আমাদের বের করতে হবে I G H E D, I G H E D এগুলোর প্রত্যেকের স্থানীয় মান আগে লিখি। দেখো I G H E ডির আই হচ্ছে নয় নম্বর ঘরে, জি বসে সাত নম্বর ঘরে, এইচ বসে আট নম্বর ঘরে, ই বসে পাঁচ নম্বর ঘরে, ডি বসে চার নম্বর ঘরে, এ বি সি ডি চার নম্বর ঘরে। তাহলে এবার প্রত্যেকের থেকে আমি বিয়োগ করব চার। আই থেকে চার বিয়োগ করলাম কত হচ্ছে? নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ, সাত থেকে চার বিয়োগ করলে তিন, আট থেকে চার বিয়োগ করলে চার, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক এবং চার থেকে চার বিয়োগ করলে শূন্য। তার মানে আমার উত্তর দাঁড়াচ্ছে কত? আমাদের সাংকেতিক ভাষার কোডটি কী হবে? পাঁচ তিন চার এক শূন্য। দেখি কোন অপশানে রয়েছে। দেখো অপশান সিতে পাঁচ তিন চার এক শূন্য, অপশান সি উত্তর।